প্রবাসী তাদের কাছে ইনস্টল করিয়ে দেওয়া এবং তাদের কাছে প্রচার প্রচারণার কাজটি করে থাকেন। তাতে করে ওই সফটওয়্যারের মাধ্যমে যারা কল করেন সেই কলের একটা পার্সেন্টেজ এটা ওয়ালি সরাসরি ওখান থেকে পান, জার্মানিতে জামান পান এবং একটা অংশ সাইফুল ইসলাম বাংলাদেশে পান। এই অর্থটা আবার ওয়ালি হুন্ডির মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে অথবা কোনো ব্যক্তি যখন দুবাই থেকে বাংলাদেশে আসে তার মাধ্যমে সাইফুল ইসলামের কাছে পাঠিয়ে দেন। আমরা যেটি তথ্য পেয়েছি যে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা তার তথ্য দেওয়া তথ্য, তারও বেশি হতে পারে, তিনি প্রতি মাসে ইনকাম করেন এবং তার আমার যেটি ধারণা যে তার ইনকামটা আরো বেশি হতে পারে, কারণ আমরা এখানে তার কাছে একটি জমির বায়নানামা পেয়েছি যেটি ডেমরাতে প্রায় পাঁচ কাঠার উপরে জমি এক এক কোটি পঁচিশ লাখ টাকায় যেটি কেনা হয়েছে। তো তার থেকে ধারণা করা যায় যে তিনি আসলে এখান থেকে অনেক বেশি অর্থ উপার্জন করেন, যতটুকু তিনি তথ্য দিচ্ছেন তার থেকে অনেক বেশি।
দুইটা প্রশ্ন আছে। একটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পেলাম যে এত এত সংখ্যক সিম, হাজার হাজার সিম, সবগুলো সিমই বলা যায়, রাষ্ট্রায়ত্ত যে সিম অপারেটর আছে সবগুলো সিম টেলিটক, সেগুলো সিম আসলে সেই অপারেটর সিম সবচেয়ে বেশি। এই অ্যাক্টিভ সিমগুলো এই ব্যক্তি কিভাবে পেলেন এবং এখানে টেলিটকের কোনো কর্মকর্তা বা কর্মচারী জড়িত থাকতে পারে বলে আপনার কাছে
আচ্ছা, আমি যেটি বলতে চাই, বিভিন্ন নিয়ন্ত্রক সংস্থার যে কার্যক্রম সেটি যখন জোরদার করা হয় তখন এই সিমগুলি কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এই বন্ধ যাতে করে দেওয়া না হয় সেই জন্য তিনি যেটি করেন, তিনি আরেকটি সিম থেকে, এই ফেক সিমেরই আরেকটি সিম থেকে অন্য সিমে ক্রমাগত এটা এস এম এস তিনি পাঠাতে থাকেন। অল্প কয়েকদিন পর পর, ছয় দিন সাত দিন পর পর একটা এস এম এস পাঠিয়ে অন্য সিমটি অ্যাক্টিভ রাখার চেষ্টা করে থাকেন। তিনি আমাদেরকে সেই তথ্যটি দিয়েছেন, কিন্তু তিনি এটি বলেছেন যে আগে যেরকম কিছুটা সুযোগ বেশি পাওয়া যেত, যে সরাসরি সিম বন্ধ হতো না, ব্যবসাটা ভালো ছিল, কিন্তু আমাদের যে অপারেটর এবং রেগুলেটরি সংস্থা যারা আছেন তাদের তৎপরতার কারণে এখন এই সিম বন্ধ হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি। এই জন্য তিনি আসলে বারবার তার কৌশল।